আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ফজরের নামাজ আল্লাহ জামাতে পড়ার তৌফিক দিয়েছে, এই জন্য আল্লাহর হাজার শুকরিয়া আদায় করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে দরুদ পাঠ করছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আজকে একটা বই নিয়ে বসেছি, বইটির নাম আমরা সেই সে জাতি, আবুল আসাদ সাহেবের লেখা। আবুল আসাদ সাহেবকে অনেকেই চিনেন, সাহিত্যের জগতে যারা আছেন। আল্লাহর এক একটা দান। আসলে আমাদের সংগঠনে এক একটা হীরা মানিক, কি নামে তাদের ভূষিত করবে, এই আসাদ সাহেব, এই ভদ্রলোককেও শেখ হাসিনা অত্যাচার করতে ছাড়েনি। তার বই অনেকে পড়েছেন, সাইমুম সিরিজ, সাইমুম সিরিজের বই কি দারুণ বই, কিশোর থেকে শুরু করে বৃদ্ধদের। আমার তিনবার এই বইগুলা ই করা হয়েছে। এখন সম্ভবত 65 সিরিজ, 65 সিরিয়াল চলছে, 1, 2, 3 করে। কেউ সুযোগ পেলে পড়ে দেখবেন, আমার স্টকে আছে, কেউ আগ্রহ থাকলে নিয়ে গিয়ে পড়তে পারেন। তো সেই আসাদ সাহেবের লেখা আমরা সেই সে জাতি। আমরা কি জাতি? আমরা আসলে ভুলে গেছি আমরা কি জাতি। এক বাঘের বাচ্চা, এক কৃষক মাঠে গিয়ে যে কোনো অ্যাক্সিডেন্টলি ছোট্ট একটা বাঘের বাচ্চা দল ছাড়া হয়ে যায়। সে বাচ্চা কৃষকের অনেকগুলা ভেড়া ছিল, ওই ভেড়ার সাথে কৃষক বাঘের বাচ্চাটাকেও মানুষ করতে লাগলো। ভেড়াদের সাথেই বেড়াই, ভেড়াদের সাথে বেড়িয়ে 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 ভেড়ার মতো হয়ে গেল। ভেড়া যা করে ওই তাই করে। বাঘের বাচ্চার বাঘের বাচ্চার গুণ থাকলো না। এইভাবে দিন যায় যায়, একদিন মাঠে ভেড়া চড়াতে নিয়ে গেছে কৃষক। কৃষক দূরে বসে আছে, ভেড়া চড়ছে নিজের মন মতো। বাঘ এরা লক্ষ্য করে যে রে, এই ভেড়ার মধ্যে আমাদের মতোই দেখতে, আমাদেরই জাত ভাই, কি অবস্থা, কি কারণটা কি? একদিন সুযোগ মতো থাকতে থাকতে বাঘের বাচ্চাকে তারা তাদের কাছে ধরে নিয়ে এসছে। বলছে, এই তুই তো বাঘের বাচ্চা, তুই ভেড়ার দলে কেন?
তুই থাকবি আমাদের দল, আমাদের মতো হুঙ্কার থাকবে তোর। তো বলছে, আমি তো কোনোদিন ওদের সাথে থেকেছি, আমি মনে করি ওরাই আমার জাত ভাই। আমাদের অবস্থা হয়েছে এরকম, আমরা বাঘের জাতি, বাঘের সাথে তুলনা করে অনেকে অবশ্যই বলে যে বাঘ তো একটা জানোয়ার, তার সাথে আমরা মানুষ, আশরাফুল মখলুকাত। এখানে সহ্য বীর্যের দেখার উদ্দেশ্যে হয়তো কথাটা বলা হয়, যদি কথাটা ঠিক না। তা আমরা কি জাতি ছিলাম, আজ আমরা ওই বাঘের বাচ্চা ভেড়ার দলে থেকে থেকে ভেড়া হয়ে গেছি। ব্রিটিশ শাসনের পর থেকে আমরা আস্তে আস্তে ভেড়া হয়ে গেছি। কিছু শৌর্য বীর্যের লোক ছিল, তারা জিহাদ করেছে, শহীদ হয়েছে, দুনিয়া থেকে চলে গেছে। তারপরে কিছু কিছু লোক ছিল, কোনো রকমে 200 বছর পরে আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছে। তো এই বইটাতে সেই কথাগুলাই তুলে ধরেছে যে আমরা সেই সে জাতি, আমরা কি জাতি। যাক, ভূমিকা আর বেশি না নিয়ে আজকে শুরু করি একটা গল্প। একদম প্রাথমিক পর্যায়ে যারা ইসলাম গ্রহণ করেছেন, খাব্বাব তাদের একজন। খাব্বাব রাদিয়াল্লাহু আনহু, খাব্বাব রাদিয়াল্লাহু আনহু তাদের মধ্যে একজন। বোধ হয় ইসলাম গ্রহণের ক্ষেত্রে 5-6 জনের পরই তার স্থান হবে। তিনি একজন মহিলার কৃতদাস ছিলেন। তিনি একজন মহিলার কৃতদাস ছিলেন। মহিলাটি ছিল নিষ্ঠুরতার জ্বলন্ত প্রতিমূর্তি। এই যে আবার চলে এলো। মহিলাটি ছিল নিষ্ঠুরতা জ্বলন্ত প্রতিমূর্তি। ঠিক আমাদের পলাতক প্রধানমন্ত্রী, ফাঁসির আদেশপ্রাপ্ত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতো। কি নিষ্ঠুর মহিলা! যখন সে জানতে পারল খাব্বাব ইসলাম গ্রহণ করেছেন, তখন তার উপর নির্মম অত্যাচার শুরু হলো। অধিকাংশ সময় তাকে নগ্ন দেহে তপ্ত বালুর ওপর শুইয়ে রাখা হতো। শুধু বালু, গরম বালু না, যারা সৌদি আরব গেছেন তারাই জানেন যে কি তাপ সৌদি আরবে। এই সেই তাপ মরুভূমিতে গেলে তো আরো মনে হয় দ্বিগুণ হয়ে যায়। সেই তপ্ত বালুর উপর আবার অঙ্গার বিছিয়ে দেওয়া হতো, কাঠের আগুন, সে আগুনের উপর তাকে শুইয়ে দেওয়া হতো, যার ফলে তার পাঁজরের হাড়গুলো বা পাঁজরের রক্ত মাংসগুলো খসে খসে পড়ে যেত এবং ওগুলা পড়ার কারণে আগুন নিভিয়ে যেত। চিন্তা করুন। একদিন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু খাব্বাবের কাছে সেই গল্প শুনতে চাইলে খাব্বাব বলেন, আমার কোমর দেখুন।
হযরত উমর কমর দেখে আঁতকে উঠে বললেন, এমন কমর তো কোথাও দেখিনি। উত্তরে খাব্বাব খলিফাকে জানালেন, আমাকে জ্বলন্ত অঙ্গারের উপর শুয়ে চেপে ধরে রাখা হতো, ফলে আমার চর্বি ও রক্তে আগুন নিভে যেত। হাসিনার নাম কেন নিলাম? এই নিষ্ঠুর মহিলা পৃথিবীতে চিরস্মরণীয় হয়ে থাকবে, ঘৃণার সাথে চিরস্মরণীয় থাকবে। একটা মহিলা এত নিষ্ঠুর হতে পারে, এই রেকর্ড ওই যে রাসূলের যুগেও ছিল। কি মিল দেখেন, রাসূলের যুগে এরকম নিষ্ঠুর মহিলা ছিল, আমাদের যুগেও। তাহলে অনেকটা সেই যুগের সাথে, জাহেলিয়াতের যুগের সাথে আমাদের মিলে যাচ্ছে। দেখেন, একটু চিন্তা করেন। তো সেই খাব্বাব রাদিয়াল্লাহু আনহুকে যেভাবে অত্যাচার করা হয়েছে, আমাদের এই বিগত প্রধানমন্ত্রী কিছুদিন আগে শেখ মুজিবের হত্যাকারীদের শেষ আসামি মেজর হুদা, হ্যাঁ, মেজর হুদা, মেজর হুদা, তাকে ফাঁসির আদেশ হয়েছিল। ফাঁসি কার্যকরে হাসিনা সন্তুষ্ট হতে পারেনি, সে নিজ হাতে তাকে জবাই করবে এই জন্য সাঙ্গপাঙ্গ নিয়ে রাতের আঁধারে, ফাঁসির যেদিন দিন ঠিক হয়েছে, রাতের আঁধারে এসে সে বুকের উপর, হুদা সাহেবের বুকের উপর পা দিয়ে থেকেছে এবং অন্যজনকে বলছে, জবাই কর। চিন্তা করতে পারো, একটা মহিলা। তাই সেই জাহেলিয়াতের যুগের সেই মহিলার সাথে আমাদের শেখ হাসিনার কত মিল। কথা হলো, ইতিহাস সাক্ষী, যুগে যুগে নমরুদ, ফেরাউন, কারুন, আবু জেহেল, আবু লাহাব, কেউ রেহাই পায়নি। প্রত্যেকেরই করুণ পরিণতি হয়েছে, যেমন আমাদের এই মহিলার। একটা জিনিস খেয়াল করেন, এ মহিলা পালিয়ে যাওয়ার পর তার কিন্তু ছবি প্রকাশ হয়নি। শোনা কথা, কিছু রটে তো কিছু বটে, যে অনেকদিন আগে থেকে নাকি শেখ হাসিনার এক অংশ অবাস হয়ে গেছে, জিহ্বার এক অংশ অবাস হয়ে গেছে, সে ঠিক মতো খেতেও পারে না, কথা বলতে পারে না। যার দরুনই হয়তো, এগুলো কিন্তু অনুমান ভিত্তিক কথা ভাই, আপনি যদি প্রমাণ চান আমি দিতে পারবো না, তবে ওই যে কিছু রটে তো কিছু বটে, তো তার কিছুটা নমুনা দেখেন, কিছুদিন আগে সাক্ষাৎকার দিয়েছে, সেটা কিন্তু মুখের সাক্ষাৎকার না, লিখিত সাক্ষাৎকার। লিখিত সাক্ষাৎকার তো আপনি আমিও দিতে পারি ওনার নামে।
তো কি হয়েছে জানি না, তার ছবি এখন পর্যন্ত কিন্তু প্রকাশ্যে আসেনি। তবে হ্যাঁ, কালে কালে ইতিহাস দেখে আমি ওটা বলতে পারি, তার পরিণতি করুণ পরিণতি হবে। গত পরশু আবার একটা রায় হয়েছে, দেখেন, গোষ্ঠী শুদ্ধ রায়, গোষ্ঠী শুদ্ধ বাংলাদেশে গিলে খাওয়ার চেষ্টা করেছিল, এখন গোষ্ঠী শুদ্ধ রায় হচ্ছে। চিন্তা করতে পারেন? আসুন আমরা এটাকে সামনে রেখে নিজের কথা চিন্তা করি। অন্যায় করলে আল্লাহ বলছে, তোমাকে আমি ইহকালে লাঞ্ছিত করব এবং পরকালে কঠিন আযাবের দিকে ফিরিয়ে দেব। আসুন আমরা আল্লাহর পথে ফিরে আসি। সুযোগ এসেছে দিনের পথে কাজ করার, কাজ না পারলে দিনের পথে সমর্থন করার। সামনে আমাদের ব্যালটের জিহাদ, জিহাদ, এই যে জিহাদ শুনলে আমরা মনে করি যুদ্ধ, অস্ত্র নিয়ে যুদ্ধ, না, সামনে ভোটের ব্যালটের জিহাদ। আসুন আমরা এই জিহাদে সত্যের পথে থাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।